হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর এই জায়গার ভিউ। এই জায়গার দুই সাইডের এই সৌন্দর্য দেখে আমি অনেকটাই মুগ্ধ হয়ে গেছিলাম। নলডাঙ্গা থেকে বাইকে রওনা দিচ্ছিলাম, তে দেখতে পাচ্ছেন আমার বাইকে কত পরিমাণ বাতাস আর রাস্তার এই অনেক জল্পনা কল্পনা পাড়ি দিয়ে আমরা চলে আসলাম সেই ভাইরাল মসজিদ কুসুম্বা মসজিদে। তো দেখতে পাচ্ছেন এই মসজিদটার কত সুন্দর এবং এই মসজিদের সাইডে কত জনসংখ্যা এবং লোকজন আসে। প্রতি শুক্রবারে হয়তো বেশি পরিমাণ লোকজন পাওয়া যায়। এই নাটোরের জিল্লুর বউ এসে এই কুসুম্বা মসজিদের ওয়ালের নকশাগুলো দেখতেছিল এবং পোজ দিচ্ছিল যে আমাকে কেমন লাগে, একটি ভিডিও আমাকে করে দাও এই বলে। এই বরবাদ সিনেমার ভাইরাল ডায়লগ জিল্লু, সেই নাটোরের জিল্লু এখানে এসে উপস্থিত হয়েছে এই কুসুম্বা মসজিদে। তো দেখতে পাচ্ছেন এই জিল্লু কত রকমভাবে কতভাবে দেখতেছিল যে এই মসজিদের কত সুন্দর এই তৈরির কারুকাজগুলো, তো এত সুন্দর ফিনিশিং যে কারুকাজগুলো করছে তে এই জিল্লু, সেটা হলো নাটোর আমাদের ভাইরাল জিল্লু। এই এত সুন্দর পরিমাণ যে এত বড় এক জায়গা, যে জায়গাতে দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ। এখানকার এই সুন্দর সিঁড়ি দেখে আমি আর চুপ থাকতে পারলাম না, তে আমিও এই সিঁড়ি দিয়ে হাঁটতে হাঁটতে নিচে যাচ্ছিলাম। তে যতই যাচ্ছি এতই ভালো লাগতেছিল এবং অনেক লোকজন পর্যটনেরাও এখানে ছিল। তে দেখতে পাচ্ছেন হয়তো আমি জুতা খোলাতে আপনারা বুঝতে পারছেন হয়তো আমিও এখানে গোসল করব, যে না আমি এখানে গোসল করার জন্য জুতা খুলতেছি না। আমি এই দিঘি দেখে খুবই অবাক যে বিশাল একটি বড় দিঘি। হাত থেকে ঘড়ি খুলে আমি অজু করা শুরু করে দিলাম, কারণ আমি এই মসজিদে দুই রাকাত নামাজ পড়বো, এই জন্য এই অজু করে মসজিদের দিকে রওনা দিচ্ছিলাম। যে এত সুন্দর একটি ভাইরাল মসজিদ, যে মসজিদে নামাজ পড়লেই নয়, কারণ এই মসজিদটি হলো গায়েবী মসজিদ। এই মসজিদটাকে নাকি অন্যভাবে তৈরি হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই মসজিদের ভিতরের কত সুন্দর এই কারুকাজ, কাজগুলো দেখলে আসলে অবাক যে আসলে অদৃশ্য জিনিসের সৌন্দর্যটাই আলাদা। তে বাইরে নামাজ পড়ে এসে দেখতে পাচ্ছি যে কত সুন্দর জনসংখ্যা এবং কত লোকজন এসেছে এখানে। এই শুক্রবারের দিনেই সর্বোচ্চ লোক সংখ্যা বেশি হয়ে থাকে, কারণ এই দিনেই মানুষের মনের বাসনা এবং নতুন কোনো পরিকল্পনা নিয়ে তারা এখানে আসে। হয়তো অনেক রকম অনেক নিয়ত করে এখানে এসে বা অনেক আশা পূরণের আশায় তারা এখানে চলে আসে এই মসজিদে। অনেক ধরনের খাবারের দোকান এখানে বসে এবং দেখতে পাচ্ছেন কত সুন্দর এই বেবি শপটা আছে, যে বেবি ছেলে মেয়ে সবার জন্য এই জিনিসগুলো এখানে পেয়ে থাকবেন, যেমন বেবি ডল, আরো প্লাস্টিকের অনেক ধরনের জিনিস পেয়ে থাকবেন এখানে। আপনি বলতে পারেন হয়তো একটি শপিং মলে যা পাওয়া যায় হয়তো এই দোকানেও সেগুলো সবই পাওয়া যায়। দেখতে পাচ্ছেন বাচ্চাদের খেলনাটাই হয়তো বেশি পাওয়া যায় এই দোকানে। দোকানটা এত পরিমাণ বিশাল বড় যে হয়তো এটা কোনো জেলা ভিত্তিক অবস্থা তো করলে বেশি ভালো হতো। তো হয়তো আপনারা বলতে পারেন যে ভাইয়া আপনি কেন এই ধান ক্ষেত দিয়ে কোথায় যাচ্ছেন বা এত লোকজন কোথায় যাচ্ছে। তে বলতেছি যে এই কুসুম্বা মসজিদের পশ্চিম সাইডে একটি দোলনাবাড়ি বলে একটি জায়গা আছে, দু মিনিট হাঁটলে আপনারা দোলনাবাড়ি পেয়ে যাবেন এবং দোলনাবাড়ির ভিডিওটি আমি পরে ভিডিওতে দিব। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।